দর্শক, অল টাইম প্রেজেন্টস জাগো স্পোর্টসের নিয়মিত আয়োজনে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সাথে আছি আমি তাসলিমা তিথি। নারী ফুটবল দলে চলমান অস্থিরতা এখনো কাটেনি। এমন অবস্থা চলমান থাকলে দেশের নারী ফুটবলের ভবিষ্যৎ কি হবে তা নিয়ে চিন্তিত ফুটবল ভক্তরা। এদিকে পুরুষ দলে এসেছে নতুনত্ব। হামজা চৌধুরীকে নিয়ে এশিয়ান বাছাইয়ের প্রাথমিক দল ঘোষণা করেছে বাংলাদেশ। দুই জাতীয় দলের সর্বশেষ পরিস্থিতি নিয়েই আজকের আলোচনা। আন্তর্জাতিক ও দেশীয় ফুটবল, হকি ও অ্যাথলেটিক্স সহ ঘরোয়া খেলাধুলা নিয়ে আজকের জাগো স্পোর্টস টক শোয়ে আলোচনা করবেন জাগো নিউজের বিশেষ সংবাদদাতা এবং সিনিয়র ক্রীড়া সাংবাদিক রফিকুল ইসলাম। চলে যাচ্ছি তার কাছে। রফিক ভাই, আপনাকে আমন্ত্রণ, কেমন আছেন?
ধন্যবাদ তিথি।
রফিক ভাই, যেমনটি বলছিলাম, সাবিনা সহ আঠারো সিনিয়র ফুটবলারকে বাইরে রেখেই চুক্তি করায় ফুটবল অঙ্গনে অস্থিরতা এখনো চলমান, তো এটির সর্বশেষ পরিস্থিতি একটু জানাবেন আমাদের।
ধন্যবাদ। আপনারা সবাই জানেন যে আজকে পনেরো তারিখ ফেব্রুয়ারি, ঠিক এক মাস আগে এই নারী ফুটবলারদের মানে আবাসিক ক্যাম্প যেটা শুরু হয়েছিল বাফুফে ভবনে, এই এক মাস ধরেই এই মানে মেয়েদের ভিতরে একটা অস্থিরতা, যে মেয়েরা এখন বিদ্রোহী, যারা প্র্যাকটিসের বাইরে আছে তারা কিন্তু দীর্ঘ এক মাস ধরেই নেই।
হুম হুম
কারণ পনেরোই জানুয়ারি অনেকে জয়েন করেছিলেন, পরবর্তীতে কয়েকদিন ছুটি কাটিয়ে বিলম্বে জয়েন করেছিলেন। সমস্যাটা একদমই মানে প্রকাশ্যে পারে, আমরা যেটাকে বলি যে গণমাধ্যমের ভাষায় বোমা ফাটায় যেটা, সেটা হলো ছিল এই এই গত মাসের শেষ দিনে। তো সেদিনই তারা একদমই আনুষ্ঠানিকভাবে একসঙ্গে আঠারোটা মেয়ে মানে বাফুফে ভবনের নিচে নেমে তারা গণমাধ্যমকে তারা একদম পরিষ্কার জানিয়ে দিয়েছিলেন যে তারা অনুশীলন করবেন না। কেন করবেন না সেটার কারণ হলো যে বর্তমান যে কোচ আছেন এই ইংল্যান্ডের পিটার বাটলার, তার অধীনে তারা অনুশীলন করবেন না। তা সেই দিক থেকে আজকে আরও পনেরোটা দিন কেটে গেছে এবং জটিলতা এর ভিতরে আপনি জানেন যে যেটা বলছিলেন যে চুক্তির কথা, যে ছত্রিশ জন ফুটবলারের সাথে এরই মধ্যে ফুটবল ফেডারেশন চুক্তি করেছে এবং এই চুক্তির বাইরে আছেন এই সাবিনা সহ আঠারো ফুটবলার।
হুম হুম ফুটবল।
এবং আপনি জানেন যে এরা সবাই কিন্তু সিনিয়র এবং জাতীয় দলের সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো এই আঠারো জন, মানে তাদেরকে বাইরে রেখে একটা চুক্তি হয়েছে।
হুম হুম
এই চুক্তির ফলে জটিলতাটা আরও একটু প্রকট হয়েছে। কারণ আমি মনে করব যে বাংলাদেশ ফুটবল ফেডারেশন যেহেতু একটু চুক্তিতে একটা বিলম্ব হয়েছে, হয়তো তারা আরও ওয়েট করে একটা ফয়সালা করে তারপরে করতে পারতো। এখন এই যেটা আপনি বলছিলেন সর্বশেষ অবস্থা কি, আজকে পর্যন্ত যে আগের মতোই আছে, তারা বাইরে আছেন, একদমই ধরেন একদম ইয়াং মানে জুনিয়র কিছু মেয়ে নিয়ে কোচ মানে প্র্যাকটিস করতেছেন। তারা হয়তো আগামী যে কি বলে এই মাসেই যে আরব আমিরাত যাওয়ার কথা, সেখানে হয়তো তাদেরকে মানে প্রস্তুতি নিচ্ছে এই অভিজ্ঞ এবং সিনিয়রদের বাইরে রেখে। তো এই সব কিছু মিলিয়ে নারী ফুটবলের একটা সংকটময় অবস্থা চলছে এবং এটা আমি মনে করি যে দারুণভাবে দারুণভাবে একটা নেতিবাচক প্রভাব আমাদের মেয়েদের ফুটবলে পড়বে।
বিদ্রোহীদের বাদ রেখে কি আরব আমিরাত সফরের দল ঘোষণা করা হচ্ছে?
এখন পর্যন্ত সেরকমই। এখানে একটা কারণ আছে, যদি দেখেন যদি আজকেও যদি ধরেন তার বিদ্রোহীরা যদি মনে করে তারা বিদ্রোহ তুলে নিচ্ছে, তারা এই কোচের মানে অধীনে প্র্যাকটিস করবেন, কিংবা ফুটবল ফেডারেশন কোনো সিদ্ধান্ত দিচ্ছে, একটা সমাধান দিচ্ছে, তারা হয়তো আগামীকাল, আজকে তো মনে করেন বন্ধ শবে বরাতের কারণে, কালকে থেকে যদি তারা প্র্যাকটিসে যায়ও তাহলেও আসলে কিন্তু তাদেরকে এই এই দলে নেওয়ার সুযোগটা খুব কম।
হুম হুম হুম
আপনি জানেন যে ফুটবল খেলা কিন্তু অন্য সব খেলার চেয়ে আলাদা। এখানে আপনি প্র্যাকটিসের বাইরে থাকা মানে আপনার ফিটনেস, আপনার কিছুই আপনার মানে হবে না আর কি, আপনি পারবেন না। এখন ধরেন আপনি দীর্ঘ এক মাস আপনি অনুশীলনে নেই, একটা একটা মানে ছন্দে থাকে, সেটার বাইরে আপনি, তা আপনাকে এখন নিলেও আপনি কিন্তু এখন প্র্যাকটিসে যোগ দেনও, সেক্ষেত্রেও এদের মানে ধরেন টিমে রাখাটা কোচের জন্য একটা মুশকিল হবে, কারণ আপনি তো ট্রেনিং মানে নেই।
হুম হুম
কারণ এখানে ফুটবল ম্যাচ কিন্তু আসলে ছেলে খেলা না, এখানে আপনাকে একদম প্রপার ট্রেনিং, প্রপার সব কিছু মেনটেন করেই ফুটবল মাঠে নামতে হয়। এর ব্যতিক্রম হলে আপনি আপনি খেলতে পারবেন না বা আপনার টিম খারাপ করবে। অতএব সেই দিক দিয়ে যদি আমরা চিন্তা করি তাহলে এখন এই মুহূর্তে ধরেই নেওয়া যাচ্ছে যে তাদেরকে বাইরে রেখেই টিম আরব আমিরাত যাবে এবং আজকে আজকে না হলেও আগামীকাল হয়তো এই টিমটা মানে ফাইনাল যে টিমটা যাবে তাদের নামটা হয়তো কোচ ঘোষণা করে দেবেন।
আচ্ছা, রফিক ভাই, রফিক ভাই যদি জিজ্ঞেস করি যে শেষ পর্যন্ত যদি এই আঠারো জনকে বাদ দিয়ে বা এই আঠারো জনের সাথে সমস্যা সমাধান করতে না পারে বাফুফে, তাহলে বাংলাদেশ নারী ফুটবলের ভবিষ্যৎ কি হবে?
আপনি যদি ধরেন যুক্তির কথা বলেন বা তাহলে হয়তো অনেকে বলবে যে মানে কোনো কিছুই কারোর জন্য থেমে থাকে না, এটা হলো একটা কথা।
হুম হুম
কিন্তু আবার যদি আমরা যদি একটু গভীরে যাই যে এই মেয়েদেরকে যারা আজকে মানে এই পর্যন্ত আসছে, এদেরকে তৈরি করতে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের কিন্তু ব্যাপক একটা বিনিয়োগ, ব্যাপক একটা শ্রম, তাদের একটা বিষয় আছে। পাশাপাশি এই মেয়েদেরও দীর্ঘ বারো বছর এদের পরিশ্রম, ঘাম, এদের বাবা মা আত্মীয় স্বজন মানে রেখে মানে বছরের পর বছরে ফুটবল ফেডারেশনের ভবনে থেকে ট্রেনিং দিয়ে তারা একটা অবস্থায় দাঁড়িয়ে এখন বাংলাদেশকে তারা সম্মান এনে দিয়েছেন এবং তারা পরপর দুইবার যে দক্ষিণ এশিয়ার চ্যাম্পিয়ন আমাদের মেয়েরা।
হুম হুম হুম
এখানে কিন্তু আপনি দেখেন যে নারী ফুটবলে আমাদের ইতিহাস একদমই ছোট। আমাদের ধরেন দুই হাজার নয় থেকে আমরা আমাদের দেশের নারী ফুটবলটা খেলা শুরু হয়, সেই হিসেবে আমাদের চাইতে অনেক পুরানো ইন্ডিয়া, নেপাল, তারা অনেক আগের থেকে নারী, তাদের নারী ফুটবলের ঐতিহ্য তাদের কিন্তু অনেক দীর্ঘ আমাদের চেয়ে। তো এখন এই মুহূর্তে তাদের চাইতে আমাদের টিম বেটার। তার মানে হলো যে একদিকে এই মেয়েদের অবদান আছে, এই মেয়েদের পরিশ্রম আছে, এই মেয়েদের ত্যাগ আছে, কারণ তারা, আমি যেটা বলছিলাম, তারা মানে সমস্ত কিছু ছেড়ে এখানে থেকে মানে তাদের জীবনে সব কিছু বাদ দিয়ে শুধু ফুটবল নিয়ে থেকেছেন এবং তারপরে বাংলাদেশকে তারা সাফল্য পেয়েছেন, বাংলাদেশ সাফল্য পেয়েছেন, পাশাপাশি তাদেরও ধরেন পরিবারের আর্থিক অবস্থার উন্নয়ন হয়েছে। এই একটার সাথে একটা কন্টিনিউশন আছে। আবার আমি যেটা আগে বলছিলাম যে ফুটবল ফেডারেশনেরও একটা ব্যাপক ইনভেস্ট আছে এদের, এই যে বারো বছর এদেরকে এদের এদের পরিপালন করা, এদের ট্রেনিং দেওয়া, কোচ দেওয়া, এদের মানে সব কিছু মিলিয়ে তাদেরও একটা এখানে পরিশ্রম আছে। তো এই দুইয়ের পরিশ্রম মিলে পাশাপাশি আমরা যারা গণমাধ্যম, আমরাও কিন্তু মানে ব্যাপকভাবে এই নারী ফুটবলের আমরা মানে আমরা সহযোগিতা করেছি, আমরা আমাদের লেখনী দিয়ে যেভাবে হোক। তো এত মানে চারিদিকের যে একটা সংমিশ্রণের যে একটা দল, এই যে দক্ষিণ এশিয়ার সেরা, এবং এখানে একটা ইনফরমেশন আপনাকে দিয়ে রাখে, শুধু ন্যাশনাল টিম না, আমাদের আরও তিনটা মেয়েদের জুনিয়র টিমও দক্ষিণ এশিয়ার সেরা। তার মানে আমাদের মেয়েদের ফুটবলের বেসটা, ভিতটা অনেক শক্ত। তো আপনি যেটা বলছিলেন এটা কি হবে, আসলে এই আঠারো জন বাদ দিলে আমাদের কি জানেন, আমরা আবার মানে আমি মনে করি যে আমরা বারো বছর পিছনে যাব। কেন বারো বছর পিছনে যাব? এটা কারণ হলো যে বারো বছর আগে ঠিক এই যে আজকে যে ধরেন ছত্রিশ জন মেয়ের সাথে বাংলাদেশ ফুটবল ফেডারেশন চুক্তি করেছে, এই আজকের যে আঠারো জন তারা কিন্তু বারো বছর আগে এরকমই ছিল। এরকম ছোট ছোট মেয়েরা মানে এরা ছিল, এরা ঠিক মতো ধরেন পোশাক পরতে পারতো না, ডাইনিং টেবিল কিভাবে ইউজ করে করতে পারতো না, এ ধরেন মানে মানে অনেক কিছুই। এবং তাদেরকে ফুটবল ফেডারেশন কোচ দিয়ে, তারপর মানে কেয়ারটেকার দিয়ে নানাভাবে তাদেরকে এইভাবে মানুষ করেছে। তারাও সব কিছু তাল মিলিয়ে তারা আজকে একটা মানে এই অঞ্চলে শুধু বাংলাদেশের না, পুরা দক্ষিণ এশিয়ার তারা সুপারস্টার হয়েছে। এই জন্য বললাম যে আবার আপনাকে এখানে এই মানে এখন যে মেয়েরা আপনি যদি রাখেন, এরা যদি না থাকে, তাদেরকে এই পর্যন্ত আনতে আপনাকে আবারও বারো বছর অপেক্ষা করতে হবে। কারণ আপনি এই মেয়েদের বাদ দিয়ে ন্যাশনাল টিম করে আপনি এই সাউথ এশিয়ান কোনো টিমের সাথে আপনি জিততে পারবেন না। তো স্বাভাবিকভাবে এটা একটা মানে এলোমেলো অবস্থা। কিন্তু তারপরেও তো একটা জিনিসের শেষ আছে। হয়তো ফুটবল ফেডারেশন ভাবছে যে আমরা আমরা তো এক এক পর্যায়ে তো তাদের জন্য ওয়েট করে আর আমরা থাকতে পারবো না, তারা যেহেতু ক্যাম্পে যোগ দিচ্ছেন না, আর তাদের যে দাবি যে এই কোচ রাখা যাবে না, ফুটবলে এটাও নিয়ম না, ধরেন খেলোয়াড়ের কথায় কোনোদিন কোচ নিয়োগ দেওয়া হয় না।
মানে coach in all in all, আপনি জানেন যে ফুটবলে কোচই অল ইন অল, কোচ যা বলবেন তাই। তো সেই ক্ষেত্রে ধরেন তার ডাকে সাড়া না দিয়ে তাদের অভিযোগ থাকতে পারে, তাদের তার বিরুদ্ধে হয়তো কোনো অভিযোগ থাকতে পারে, কিন্তু তার ডাকে সাড়া না দেওয়ার ডিসিপ্লিন ব্রেক, এবং সেই বিএফএফ ওই জিনিসটা ধরে রেখেছে, তারা শৃঙ্খলা ভঙ্গ করেছে, মানে দিনের পর দিন অনুশীলন না গিয়ে। এখন হয়তো তা তাদেরকে বাদ দিয়ে আমাদের নারী এই মুহূর্তে আজকে পর্যন্ত আমরা যেটা আমাদের আশঙ্কা হয়তো তাদের ক্যারিয়ারটাই মানে শেষ হওয়ার পথে।
আচ্ছা ভাইয়া, আপনি বলছিলেন যে আমরা বিভিন্ন অর্জন দেখেছি বাংলাদেশ নারী ফুটবল দলের। তো এই যে বাফুফে ভবনে বারো বছর নারী ফুটবল দল একসাথে থেকেছে, হঠাৎ করে কাঁধে কাঁধ মিলিয়ে তারা কাজ করেছে এবং বেশ কিছু অর্জনও আমাদের এনে দিয়েছে। তো এই যে এখন এরকম ভাঙন, এই ভাঙনের কারণটা কি, রহস্যটা কি?
আচ্ছা, এটা হয়তো আমরা একটু আলোচনা একটু আমরা বেরিয়ে আসছে রহস্যটাকে, যে এটা হলো আসলে কোচের সাথে আমাদের এই আপনি জানা আছে যে <clears throat> sorry Golam Rabbani Chhoton দীর্ঘদিন বাংলাদেশ নারী ফুটবলের মানে প্রধান কোচ ছিলেন, যার অধীনে প্রথম সাফ আমরা চ্যাম্পিয়ন হই, এবং এই মেয়েদের একদম ছোট থেকে মানে বড় হওয়া পর্যন্ত একটা সময় ছিল জানেন যে আমাদের সিনিয়র কোনো প্লেয়ারই ছিল না, একজন মাত্র সিনিয়র প্লেয়ার ছিল সাবিনা খাতুন, বাকি সব জুনিয়র।
হুম হুম
এবং আমাদের যে ন্যাশনাল টিম সিনিয়র টিম <clears throat> করা হতো সরি সেটা ওই জুনিয়র প্লেয়ার দিয়ে আসলে একটু মানে নিয়ে নিয়ে করা হতো।
হুম
তো এখন হচ্ছে কি এই কোচ আপনি জানেন যে গত বছর থেকে এই কোচটা, এই কোচের অধীনে কিন্তু আমাদের চ্যাম্পিয়ন আমরা হয়েছি, মানে তারও সাফল্য আছে, মেয়েরা যেমন চ্যাম্পিয়ন হয়েছে এই কোচের অধীনেই হয়েছে।
হুম হুম
তো এ রহস্যটা হচ্ছে যে এক একটা কোচের এক একটা ফিলোসফি থাকে, একটা সাইকোলজি থাকে তারা, যে আমি কীভাবে কাজ করব। আপনি যখন বিভিন্ন মানুষের মানে এখানে ধরেন লাইভ করেন, মানে কথা শোনেন, দেখবেন যে এক একজনের কথার ধরন একরকম, তার স্টাইল সে এক এক রকম বলে এরকম। তো কোচেদেরও একটা ব্যক্তিগত ফিলোসফি থাকে। কেউ হয়তো মনে করে যে আমি ইয়াং প্লেয়ারদের বেশি প্রায়োরিটি দিব যাতে আমার আমার টিমটা ভবিষ্যতের জন্য তৈরি হয়।
হুম হুম
কেউ হয়তো ভাবে যে না, আমরা এখন যারা অভিজ্ঞ আছে, সিনিয়র আছে, তাদের ব্যবহার করে আমি রেজাল্ট নিয়ে আসবো, মানে এটা এক একটা কোচের। তো এই কোচের একটা ফিলোসফি ছিল, আমরা শুরু থেকে যারা দেখছি যে উনি একটু ইয়াং প্লেয়ারদের দিকে একটু বেশি ই ছিল আর কি, তার দৃষ্টিটা ছিল, এবং সেটাই সিনিয়র কয়েকজন প্লেয়ার গত সাপ চলাকালীন তারা অভিযোগ করেছিলেন যে ওই মানে কোচ সিনিয়রদের পছন্দ করেন না।
হুম হুম
তো সেখান থেকেই আসলে শুরু, এবং এই শুরুটা হয়েছিল আপনার চার পাঁচজন সিনিয়র প্লেয়ারের সাথে তাদের প্রথম যে সমস্যাটা হলো, সমস্যাটা হওয়ার পরে যখন বাংলাদেশ মানে টিম যখন দেশে আসলো, তারপরে এটা সমস্যা মানে সমাধানটা বাফুফে করেনি করেনি পরবর্তীতে তাদের মধ্যে একটা ইগো কাজ করেছে যে আমরা একটা বললাম আমাদের কোনো, কিন্তু প্রথম সমস্যাটা যারা হয়েছে, প্রথম না, এটা আমি বড় সমস্যায় বলবো যে এই সমস্যার সমাধান না করে এই কোচকে আবার যে দুই বছরের জন্য নিয়োগ দেওয়া হইলো, এইটা বিএফএফ না দিলেই পারতো, কারণ তারা অন্য কোচকে চয়েস করতে পারতো, যেহেতু কোচের ব্যাপারে একটা অবজারভেশন আছে মেয়েদের তারও পারে। এইটা করতে গিয়ে আসলে তাদেরও মেয়েরা হয়তো মনে করছে আমরা দুইবার দেশকে আমরা শিরোপা এনে দিয়েছি, আমাদের কথা কেন শুনবেন না, বা আমরা আমরা একটা দাবি করি, দাবিটা রাখবে আমাদের, এটা ধরেন আমরা আমরা দাবি থেকেই বলতেছি, আমরা অন্য কিছু না, আমরা এটা এখন বিএফএফ সেটা শুনে নাই, বিএফএফ ওই কোচকে নিয়োগ দিয়েছে। মেইন ঘাপটাটা হচ্ছে এইখানে, যদি ফুটবল ফেডারেশন মেয়েদের মনের কথা বোঝার চেষ্টা করতো, তাদের সমস্যা কি, মানে একজন একজন করে পরবর্তী যেমন তদন্ত কমিটি করে সবার কথা শুনছে, এই কথাগুলো যদি ধরেন এই কোচ নিয়োগের আগেও সিনিয়র পাঁচ সাতজনের কাছে ব্যক্তিগতভাবে শুনতো যে কোচ কোচ নিয়ে তোমাদের যে সমস্যাগুলি আছে, এখানে কোনো অন্য কোনো সমস্যা আছে কিনা, মানে এখন কোচ পুরুষ, খেলোয়াড় মেয়ে, অন্য তার যদি অন্য কোনো সমস্যা থেকে থাকে সেটা তো আমাদের কাছে আমাদেরকে আভাস দাও। কিন্তু তারা আসলে ডাকেই নেই, তারা ডাকেই নেই, তাদের কোনো কথা শোনে নেই, না শোনার কারণে তাদের মধ্যে একটা ইগো কাজ করছে। আবার কোচ পরবর্তীতে নিজেও একটা বিদ্রোহ করে বসছে যে এই পাঁচ সাতজন প্লেয়ারের কথা মানে বলছে যে এদের রাখলে আমিও থাকবো না, মানে এই একটা ইসের কারণে আলটিমেট আমাদের যেটা হয়েছে এটা একদমই যে এটা পুরা দেশেরই ক্ষতি হলো, আমাদের নারী ফুটবলের ক্ষতি হলো। হয়তো আপনি আমরা শুরুতে যা বলছিলাম যে যে এই কোচ না থাকলেও যেমন আমাদের চলবে, আবার যদি আঠারো প্লেয়ার যদি শেষ পর্যন্ত নাই থাকে তাও কিন্তু ফুটবল চলবে, মানে থেমে থাকবে না। কিন্তু সেটা আর এখনকার যা বাংলাদেশের নারী ফুটবলের যে দাপট দক্ষিণ এশিয়ায়, সেটা আর থাকবে না।
ধন্যবাদ রফিক ভাই আপনাকে। আমরা আবারও আলোচনায় ফিরব বিরতির পরে। দর্শক দেখছেন all time presents Jago sports নিয়মিত আয়োজন, নিয়ে নিচ্ছি ছোট্ট একটা বিরতি, কোথাও যাবেন না, ফিরছি এক্ষুনি।
জীবনের সাথে চলে hi fi all time healthy life.
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম পান, all time healthy life.
সকালটা রাঙিয়ে জগৎটা জাগিয়ে অল টাইম চলে হেলদি লাইফ। জীবনের সাথে চলে hi fi all time
ব্রেকফাস্টে all time healthy bread, all time healthy life.
জীবনের সাথে চলে hi fi all time healthy life.
জার্নিতে স্বাস্থ্যকর all time family cake, all time healthy life.
দর্শক দেখছেন all time presents Jago sports নিয়মিত আয়োজন, সরাসরি আবারও চলে যাচ্ছি আলোচনায়। রফিক ভাই, এবার একটু এশিয়ান কাপে আসতে চাই। প্রথমবারের মতো বাংলাদেশ দলে যুক্ত হয়েছে হামজা চৌধুরীর নাম, তাকে নিয়ে এশিয়ান কাপ বাছাই পর্বের প্রাথমিক দল ঘোষণা করেছে বাংলাদেশ। তো এই যে ইংলিশ লিগের ফুটবলারের এই অন্তর্ভুক্তিতে বাংলাদেশের ফুটবলাররা কতটা উজ্জীবিত হবে?
ধন্যবাদ।
যে একটা আপনি একটা ভালো প্রশ্ন করেছেন যে হামজা চৌধুরী, দেখেন হামজা চৌধুরী সম্পর্কে আমি একটু বলি।
হুম
আমরা অনেকে পাঠক মানে সবাই জানেন যে তিনি ইংলিশ লিগের প্লেয়ার এবং ইংলিশ লেস্টার সিটির প্লেয়ার ছিলেন। এখন অবশ্য শেফিল্ড ইউনাইটেড এসে বা তিনি শিফট করেছেন, মানে দল চেঞ্জ করেছেন। এখানে একটা কারণও ছিল যে তার মানে প্লেইং টাইমের কারণে সে টিমটা চেঞ্জ করেছে। তো এবং লেস্টার সিটি প্রিমিয়ার লিগ চ্যাম্পিয়নও এক সময় হয়েছিল। তো সব কিছু মিলে এই মানে এই আপনি জানেন যে বিশ্বে যতগুলো লিগ হয় সবচেয়ে ধরেন অন্যতম শক্তিশালী অন্যতম আকর্ষণীয় লিগ হচ্ছে ইংলিশ প্রিমিয়ার লিগ, এবং সারা পৃথিবীর তারকা ফুটবলারদের সেখানে পাওয়া যায়। তো সেই জায়গার একজন ফুটবলার যখন বাংলাদেশের ন্যাশনাল টিমে খেলবে, এটা কিন্তু আপনার ধরেন কি বলবো না, আপনার বাংলাদেশ ন্যাশনাল টিমের ওয়েটটাই বেড়ে যাবে।
হুম
কেন বেড়ে যাবে? এখানে আপনি জানেন যে নানান হিসাব আছে যে আপনি যখন হামজা চৌধুরী যখন বাংলাদেশ টিমে খেলবে তখন অনেক পৃথিবীর মানে সরি পৃথিবীর অনেক দেশের মানুষ কিন্তু বাংলাদেশের খেলাটা ফলো করবে শুধু হামজার জন্য, যে হামজা তার দেশের পক্ষে খেলছে, কেমন খেলতেছে, তো তার ই হবে কিনা, মানে অভিষেক হচ্ছে কিনা, কয় মিনিট খেললো, কি করলো না করলো, গোল করলো কিনা, মানে এই বাংলাদেশ, আমি বলতেছি বাংলাদেশ ন্যাশনাল টিমকে অনেক দর্শক, পৃথিবীব্যাপী অনেক দর্শক বাংলাদেশকে ফলো করবে। বাংলাদেশের খেলা এখন যারা দেখে তারা যে অনেক বেশি বেশি দর্শক ইংল্যান্ডের অনেক দর্শক তারা দেখবে, খোঁজ দেখবে। যেমন ধরুন আপনার লেস্টার সরি এখন যেমন শেফিল্ড ইউনাইটেডের প্লেয়ার আসে, তো শেফিল্ড ইউনাইটেডের তো মানে লাখ লাখ ই আছে, সাপোর্টার আছে, তারা কিন্তু এই খেলাটা ফলো করবে যে তার প্লেয়ার মানে কেমন খেলতেছে, কি করতেছে। এই জন্য বললাম যে আপনার প্রশ্নটা ছিল যে বাংলাদেশের কি, অবশ্যই এখন আমাদের যারা ফুটবলার তাদের সাথে যখন হামজা চৌধুরী আপনার মাঠে থাকবে সতীর্থ, তখন কিন্তু তারা মানে অবশ্যই উজ্জীবিত হবে, উজ্জীবিত হবে প্লাস তার কাছ থেকে শিখবেও। এবং মানে কারণ আপনি জানেন যে আমাদের একটা একটা তথ্য দিই যে আমাদের পুরা ন্যাশনাল টিমে যতটা মনে করেন খরচ হয়, ওই ওদের কোচিং স্টাফে তার সাথে বেশি খরচ ওই এইসব ক্লাবের।
হুম হুম
তার মানে তাদের একদম হাই ফ্যাসিলিটিস নিয়ে তারা ট্রেনিং করে, তাদের ট্রেনিংয়ের মান বলেন, তাদের ফুডিং মান বলেন, তাদের এনভায়রনমেন্ট বলেন, সব কিছু আমাদের চাইতে <clears throat> ধরেন মানে আকাশ পাতাল পার্থক্য, মানে যোজন যোজন দূরে আছে, উপরে আছে তারা আমাদের চেয়ে। তো এই জিনিসগুলো কিন্তু আমাদের প্লেয়ারের উপরে ইতিবাচক প্রভাব পড়বে, তারা অবশ্যই উজ্জীবিত হবে এবং মানে তার হয়তো তার তাকে একটা ভালো পাস দেওয়ার চেষ্টা করবে, তার কাছে সে একটা পাস দিলে সেটাকে ঠিকমতো রিসিভ করার চেষ্টা করবে, মানে নানানভাবে আমাদের প্লেয়াররা উজ্জীবিত হবে। আর একটা দল যখন উজ্জীবিত হয়, সবাই যখন একটু ভালো খেলার চেষ্টা করে, তখন কিন্তু পুরো টিমটাই একটা রেজাল্ট রেজাল্টের দিকে যায়, যে হয়তো শেষ পর্যন্ত দেখবেন যে আমি একটা ভালো রেজাল্ট করলাম।
হুম হুম হুম
কিন্তু তা আপনি যারা বলছিলেন এটা ঠিক, হামজা চৌধুরীর অন্তর্ভুক্তি অবশ্যই বাংলাদেশের যে ধরেন তরুণ ফুটবলার বলেন বা আমাদের যারা সিনিয়র বলেন, সবার জন্যই একটা উজ্জীবিত একটা ব্যাপার হবে। আর সবচেয়ে বড় কথা যে হামজা চৌধুরী অনেক দিন ধরেই কিন্তু তাকে বাংলাদেশ টিমে খেলানোর জন্য একটা প্রচেষ্টা ছিল, অবশেষে সেটা সফল হয়েছে। আপনি জানেন যে হামজা বিষয়টা ছিল কি, হামজা ইংল্যান্ড ইয়ুথ টিমের খেলেছিল, তো ফিফার নিয়ম অনুযায়ী একটা দেশের হয়ে ন্যাশনাল টিমে খেললে আর এক টিমে খেলতে গেলে ঝামেলা আছে। তো এইখানে একটু দেরি হয়েছিল, তে সে মানে কত বছর পর্যন্ত খেলেছিল, তার বয়স কত ছিল, এইসব বিবেচনা করে ফিফা তারপরে বাংলাদেশকে সিগন্যাল দিয়েছে যে না, তুমি তাদেরকে নিতে পারো। এখন এই প্রথমবারের মতো সে বাংলাদেশ দলের আটত্রিশ জনের মধ্যে তাকে ডাকা হয়েছে এবং আমরা আশা করব সে তেইশ জনের দলে থাকবে। তারপরে আমরা আশা করব যে আগামী পঁচিশ মার্চ যে ইন্ডিয়ার বিরুদ্ধে আমাদের খেলা হবে, সেই খেলায় প্রথমবারের মতো আমরা তাকে মাঠে দেখতে পারবো।
একদমই একদমই তাই। রফিক ভাই, হামজা যেহেতু জাতীয় দলে যুক্ত হচ্ছে, তাকে নিয়ে আগ্রহের শেষ নেই। তো হামজা কবে কিভাবে জাতীয় দলের সঙ্গে যোগ দিবেন? তিনি কি ভারত থেকে সরাসরি যুক্ত হবেন নাকি বাংলাদেশে এসে তারপরে দলের সাথে যুক্ত হবেন?
এখানে দেখেন আমাদের যে আটত্রিশ জনের একটা টিম করা হয়েছে, এখান থেকে কিছুটা কমিয়ে আমাদের এই মার্চেই ধরেন আঠাশ তারিখ আমাদের এখানে একটা প্র্যাকটিস শুরু হবে।
হুম হুম
কয়েকদিন প্র্যাকটিস করার পরে মার্চের প্রথম সপ্তাহে আমাদের টিম চলে যাবে আপনার সৌদি আরব।
আচ্ছা।
আচ্ছা, সৌদি আরব যাবে হলো প্র্যাকটিস করার জন্য, মানে কন্ডিশনিং ক্যাম্প করার জন্য। আপনি জানেন আমাদের ন্যাশনাল টিম মাঝে মধ্যে সৌদি এবং কাতার গিয়ে আমাদের দুই দেশের একটা সম্পর্কের কারণে সেখানে তারা কিছু ফ্যাসিলিটিস আমাদের মানে দেয়, তা যে কারণে করে। তো হামজা চৌধুরী সৌদি আরব যেতে পারবেন না, কারণ তার ক্লাবের খেলা আছে এবং তার ক্লাবের খেলা, কারণ উনি যেহেতু ওখানে তার ক্লাব, যেহেতু সে হলো ক্লাবের প্লেয়ার, তো ক্লাবের খেলা বাদ দেওয়া তা তাকে তো আর এখানে আগে আসতে পারবেন না, তবে নির্দিষ্ট সময়ে আবার আসতে পারবে।
হুম হুম
তো সেই ক্ষেত্রে আমরা এখন পর্যন্ত যে শিডিউল আমাদেরকে আমাদেরকে জানানো হয়েছে তাতে সে কিন্তু এক মানে একদম বাংলাদেশ যে সৌদি আরব থেকে ঢাকায় যে আসবে, তারপর হয়তো সে ঢাকায় এসে টিমের সাথে আপনার এসে যাবে। এই ম্যাচটা হবে ভারতের বিরুদ্ধে পঁচিশ মার্চ মানে শিলংয়ে। তো সে হয়তো ডাইরেক্ট শিলংয়ে যাবে, টিমের সাথে যোগ দেবে, অথবা ঢাকায় এসে দলের সাথে শিলংয়ে যাবে।
হুম হুম
সে দুইটা জিনিস পুরোপুরি নির্ভর করতেছে তার টিম তাকে কখন ছুটি দেয়, সেই ছুটির উপর নির্ভর করে তার আসাটা। তবে যে আমাদের যে এখন পর্যন্ত ধারণা, তিনি হয়তো ঢাকা থেকে এসেই টিমের সাথে কলকাতা হয়ে তারপর শিলং যেয়ে পঁচিশে মার্চ যে ভারতের বিরুদ্ধে আমাদের এশিয়ান কাপ বাসের প্রথম ম্যাচ, সেই ম্যাচে হামজা চৌধুরী খেলতে পারবেন বলেই আমাদের বিশ্বাস। এবং আর একটা যেটা জানি, উনি যদি ঢাকায় যখনই আসুক, উনি তো বাংলাদেশে ধরেন আপনি জানেন বাড়ি সুনামগঞ্জ ওনাদের, তো মাঝে মধ্যে বাবা মার সাথে আসেন, সেই আসা আর এখন যদি আসেন সেটা কিন্তু একটু ভিন্ন হবে।
হুম হুম
যে কারণে ফুটবল ফেডারেশন একটা প্রস্তুতি রেখেছে, উনি যখনই আসুক তার জন্য একটা সংবর্ধনা কিন্তু হবে, কারণ বাংলাদেশের ন্যাশনাল টিমে এই মানের প্লেয়ার তো এর আগে কখনো খেলেনি।
হুম হুম একদমই, উনি আসুক, সংবর্ধনা জানানো হোক এবং আমরা চাই বাংলাদেশ দল ভালো করুক। রফিক ভাই, কথা বলতে বলতে আলোচনার একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
দর্শক, কথা বলতে বলতে আলোচনার একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন তাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জাগো নিউজের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।